হুকুম হয়ে যাবে, মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার আমার রুহ টান মেরে যখন বের করে নিয়ে যাবে, ভাই বলেন বন্ধু বলেন কেউ তো কারো আপন না। ওই অন্ধকার কবরে রাখার জন্য সকলেই হয়রান পেরেশান হবে। আপনাকে আমাকে ওই অন্ধকার কবরে রাখার জন্য, কথা বলেন ঠিক কিনা? দেখবেন ভাইয়েরা আমার, যখন আপনার আমার এই অন্তরে, আমার ভাইয়েরা আপনার আমার যখন রূহ থাকবে না এই শরীরের ভেতরে, আপনাকে আমাকে অন্ধকার কবরে রাখার জন্য আত্মীয় স্বজন বলেন, যাই বলেন, পাড়াপড়শি বলেন, সকলে মিলে একটা কথাই বলবে, এই লাশটা বেশিক্ষণ রাখা যাবে না। ওই অন্ধকার কবরে রাখার জন্য সকলেই তাড়াহুড়া করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কেউ দৌড়ে যাবে ঝোপের কাঁচা বাঁশ কাটতে, কেউ দৌড়া যাবে অন্ধকার কবর খুঁড়তে, কেউ যাবে গরম পানি করতে, কেউ বা যাবে মাইকিন করতে, এভাবে কেউ যাবে দোকানে কাফনের কাপড় আনতে। ও আমার ভাইয়েরা, সকলে আপনাকে আমাকে অন্ধকার কবরে রাখার জন্য হয়রান পেরেশান হয়ে যাবে। কেউ কিন্তু এই কথা বলবে না, এই লাশটা আরো কয়েকদিন এই নতুন ঘর দেওয়া হয়েছে, নতুন ঘরে নতুন খাটও আছে, খাটের মধ্যে শোয়া রাখি, এক সপ্তাহ পরে কবরে শোয়া দিব, এই কথা কেউ বলবে নাকি? এই কথা কেউ বলবে না। সকলে শুধু একটা কথাই বলবে, এই লাশটা বেশিক্ষণ রাখলে পচিয়া গন্ধ বের হয়ে যাবে। আমার ভাইয়েরা, আপনাকে আমাকে আর দুনিয়ায় কেউ রাখতে চাবে না। সবাই বলবে তাড়াহুড়া করতে হবে, লাশটা বেশিক্ষণ রাখলে পচিয়া দুর্গন্ধ বের হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আজকে তো আমরা ভাইয়েরা আপন আপন বলতেছি, বলি অমুক আমার আপন জন, তমুক আমার আপন জন, আসল আপনের তো কোনো এ খবর নিলাম না, ঠিক না? আপন আপন বলছো রে মন, আপন তোমার কে হয় নয়, কবরেতে যাইয়া দেখো আপন তোমার কে বা হয়। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আজকে আমরা মুসলমান দাবি করতেছি, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী জীবন করতেছি না, কোরআন হাদিস অনুযায়ী চলতেছি না। ও আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার কোরআনুল কারীম আমাদেরকে বেঁচে থাকার দলিল হিসেবে পাঠাইছেন, কিন্তু আমরা কোরআনের উপরে গুরুত্ব নাই, কোরআন আমল করতেছি না, আল্লাহ রসুলের হাদিস আমল করতেছি না। আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা উত্তম হতে চাই কি চাই না? সবাই চাই? কারা কারা চাই? দুই হাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকলকে উত্তম হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, কোরআন শিখতে হবে। যার অন্তরে কোরআন থাকবে তার তো কোনো ভয় নাই, তার তো কোনো চিন্তা নাই। যার অন্তরে কোরআন থাকবে না, ওই ঘরে শয়তান ওয়াসওয়াসা দিবে, ওই শয়তান ওই অন্তরে বসে থাকবে, ওই সব অন্তর হবে শয়তানের বসবাসের ঘর। কথা বলেন ঠিক কিনা? কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর, নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। যার সিনাতে আছে কোরআন নেই কোনো তার ডর, ঠিক না? যার সিনাতে আছে কোরআন নেই কোনো তার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, আল্লাহর কোরআন ছেড়ো না ভাই, হারাবে দুকুল, ঠিক না? আল্লাহর কোরআন ছেড়ে দিলে দুনিয়াও হারাবে, আখিরাতও হারাবে। আমার ভাইয়েরা, যারা এই কোরআন আমল করেছে, যারা কোরআন মেনে চলেছে, তারা ধন্য হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তারাই সম্মানিত হয়ে গেছে। আমার ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা দেখবেন যখন কোরআনের হাফেজ হয়ে যায়, যখন তারাবির নামাজে ইমামতি করে, আমার ভাইয়েরা দেখবেন ওই কাতারে এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার থাকে কি থাকে না? আমার ভাইরা যখন দেখবেন কোরআনের হাফেজ সাহেব সালাম ফিরে নামাজ শেষ করে, এমপি মন্ত্রী ডাক দেবে, ও হাফেজ সাহেব, ও বাবা আমার কাছে আসো। যখন হাফেজ সাহেব এমপি মন্ত্রী নিকটে আসলো, এমপি মন্ত্রী ডাক দে বলে, ও বাবা রে, তোমার নামটা কি, তোমার বাবার নামটা কি, একটু পরিচয়টা দাও। ও আমার ভাইরা যখন এই কথা বলে, কোরআনের হাফেজ সাহেব বলতেছে, ও এমপি মন্ত্রী সাহেব, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আর আমার বাবার নাম হলো আব্দুর রহমান। আমার বাবা একজন রিক্সা চালক, দিন মজুরি চাষা, ঠেলা গাড়িওয়ালা। যদি এই পরিচয় দেওয়া হয়, আমার ভাইরা, এমপি মন্ত্রী কিন্তু এই ক্ষমতা নাই বলার, ও রিক্সাওয়ালার তুমি সামনে গেছো কে? ক্ষমতা আছে? কেন ক্ষমতা নাই? কারণ হলো ওই ছেলেটা একজন রিক্সা চালকের ছেলে হইতে পারে, ঠেলাগাড়িওয়ালার ছেলে হইতে পারে, ওই ছেলের অন্তরে আছে আমার আল্লাহ পাকের কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর কোরআন থাকবে, ও আমার ভাইয়েরা, সেই হবে শ্রেষ্ঠ উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম।